আরে বাহ, দেখো, অরিজিনাল দেখার মতন আবার যা যা ফিলিংস আছে সব প্যাকেট কইরা 150 টাকা।
তো হ্যালো বন্ধুগণ, অখন বাজে হচ্ছে 5টা বাজতেছে। তো আজকে তোমরারে একটা সেরা জায়গাতে ঘুরাইতে লইয়া যাইতেছি, মানে সবাই দেখছো তো জায়গাটা খুব ভালো করে চিনো, ঠিক না? <clears throat> তো চলো, মানে তোমরারে খুব একটা দেখি যে দূর দেখাইতে পারি, নাহলে আবার যাওয়ানোর প্ল্যান আছে অবশ্যই। আজকে একটু দেখামু, নাহলে ওই দিন আর একটু দেখামু, ঠিক না? আজকে একলা যাইতেছি, আরেকদিন বন্ধু তার লগে, মানে রাহুল তার লগে যাবো। আশা করি বুঝছো কোন জায়গাতে যাইতেছি, ঠিক না? তো যেদ্দূর পারি এদ্দুর দেখামু। তারপরে গরম তো আছেই, এটা আমার চিরসঙ্গী, জীবন সঙ্গী এমন হয়ে রয়েছে গরমটা, ঠিক না? তো बिना किसी देर के चलो चलते हैं। তো ফাইনালি বেরিয়ে গেলাম। এত গরম কে পড়তেছে কসে। তো এরকম ইন্টারফেস দেখা গেস করো আমি কই আইছি। এরকম একটা ইন্টারফেস আছে, কও গেস।
হয়তো বন্ধুরা তোমরা ঠিকই গেস করছো, হ্যাঁ, আজকে আমি আয়া পড়ছি খার্চিতে, যেটা পুরাতন আগরতলাতে আছে, চতুর্দশ দেবতার মন্দির, যেখানে মেলার সময় হাজার হাজার মানুষ একত্রিত হয়। আর এই হইলো সেই ফেমাস প্লেস, যেটা তোমরা সবাই ফটো ভিডিওতে দেখো, আজকে আমার ভিডিওতে দেখা লাইতেছো। হয়তো তোমরা এখন হালকা হালকা কিছু মানুষ দেখতেছো, কিন্তু সন্ধ্যার পরে পুরা ভর্তি হয়ে যাবে মানুষ। বন্ধুরা, তোমরা এদিকে পকেট খালি করানোর লাগে বিভিন্ন জায়গা আছে। একদিকে আছে খাওয়ার দোকান, একদিকে আছে তোমরা কসমেটিক্সের দোকান, একদিকে আছে ফুলের দোকান। এত সুন্দর সুন্দর ফুল দেখলে না লইয়া পারবা? পারতা না। তো পকেট খালি অবশ্যই হইব। মেলাতে এসে পকেট খালি হইতো না, এমন কি হয়? এমন হয় না বন্ধুরা। আর এবার তো মেলাটা অনেক দূর পর্যন্ত বইছে, গতবার তো এত দূর আসছিল না, এবার অনেক দূর পর্যন্ত মেলাটা আছে, মানে শেষ সীমানা তোমার দেখা যাইতেছে না আর কি। তোমরা পকেট খালি করার লেগে পুরো প্রস্তুতি বন্দোবস্ত করে রাখছে, ঠিক না? আর মেলা তাহলে তো অবশ্যই পকেট খালি হয়, ঠিক না? তো কার কার পকেট খালি হয় অবশ্যই কমেন্টে জানাইতে পারো, ঠিক না? অক্ষণের দিনে সব মেলার স্পেশাল আকর্ষণ, আর এটা ছাড়া তো মেলাই অসম্পূর্ণ, ঠিক না? এইবারের মেলাতে আমি খুব একটা ইউনিক জিনিস দেখলাম, দেখো কি সুন্দর লাগতেছে, যেমন লাগতেছে একদম পুরা রিয়েল পাখির মতন। বন্ধুরা, এটা যেমন ঝুলতেছে, এটা দেখে তোমরা কিছু ফিল আইতেছে নি কও তো? আমার তো একটা জিনিসই মনে আইতেছে, এক্সট্রা যেমন ঝুলে জায়গা এমনই ঝুলতেছে এটা। মেবি ওই থটসের থেকে ইন্সপায়ার হয়ে বানাইছে এটা। আরে বাহ, দেখো, অরিজিনাল দেখার মতন আবার ডুপ্লিকেট জিনিস পাই লাইলাম, ঠিক না? মানে দূর থেকে দেখতে পুরো অরিজিনাল লাগবো, কিন্তু সামনে এলে বোঝা যাবে এটা ডুপ্লিকেট। আর বন্ধুরা, এই হইলো মেইন গেট, যেটা দিয়ে তোমরা এন্টার করবা মন্দিরে। দেখতেছো নি ভিড়, আপাতত এদ্দুর, আস্তে আস্তে আরো বাড়তেছে ভিড়। এই জিনিসটার নাম ঠিক আমার জানা নাই, এর লিগা আমি আমার নিজের থেকে একটা নাম দিছিলাম আর কি, রোল আইসক্রিম। এই দেখো আইসক্রিমটা খুব ডেলিশিয়াস, খুব টেস্টি মনে হইতাছে, ঠিক না? দেখা টেক্সচারটাও ভালো।
আর বন্ধুরা, কেউ যদি এই গাছটির নাম জানো, অবশ্যই আমারে জানাইতে পারো, মানে কমেন্টে জানাইও, জানাইতে পারো না, জানাইও। মানে খুব সুন্দর দেখতে গাছটি। এদিকে তোমরা প্রচুর পরিমাণে ব্যাগ পাইবা, যেটার মধ্যে তোমরা তোমরা ফিলিংস ভইরা কেউরে গিফট করতে পারবা। যা যা ফিলিংস আছে সব প্যাকেট কইরা 150 টাকা দিয়ে কিনা দিয়ে কেউরে গিফট করে দিবা আর কি। বন্ধুরা, Joy life ventures এখন এটার মধ্যে একলা একলা উঠতে যেতেছে। আর বন্ধুরা, এটা হইলো উপরের থেকে ভিউ, খুব সুন্দর লাগতেছে, খুব সেরা লাগতেছে, ডর একদম লাগতেছে না, আসলে ডর লাগতেছে না। কি ডর? जिंदगी तो जीने के लिए होता है ना। Life is all about experiences. তো আজকের লেগে মেলা এদিকে শেষ করতেছি, এবার চলো বাড়ি যাই।
তো ফাইনালি আয়া পড়লাম বাড়িতে, 9টা 3 বাজতেছে। তো কে কে খার্চি মেলাতে গেছো কমেন্ট করে জানাইও, ঠিক না? আমি আবার আরেকদিন যাবো বন্ধুদের লগে, আজকে তাই আমরা একলা একলা গেছি। এরপর রাইডস হচ্ছে, ভালোই মজা লাগছে, নাগরদোলা চড়ছি, এরপর আরেকটা রাইডস হচ্ছে, কি জানি নাম জানি না। আমার 8 দুগুণ 160 টাকা শেষ। আগে আসলে 50 টাকা করে, এখন দাম বাইরে 80 টাকা হয়েছে। আমার 8 দুগুণ 160 টাকা জলে জলি। তবে যাই হোক, মজা হয়েছে একলা একলা আর কিতা, ঠিক না? নাগরদোলা তো সাপোর্টের লেগে আরেকজন বইছে, বুঝছো নি? মানে নাগরদোলা সাপোর্টের লেগে আরেকজন বইছে, বা বলে এটা মেয়ে আছে, বুঝছো নি? যদি ভাও দিছে একটা আলাদা ব্যাপার, কিন্তু মেয়ে আসলে। তো किस्मत का, মানে किस्मत तो थोड़ा साथ दिया না, ঠিক না? তো যাই হোক, কিন্তু নাগরদোলা যে উঠছি, এটার মধ্যে লগে তারা একজন আর দিছে, তারা একজন আইছিল, কারণ একলা তো এটার মধ্যে, মানে একলা একলা বলে বয় না। তো যাই হোক, আইছিল কি আছে। যাই হোক, প্রচণ্ড গরম। যাই হোক, আজকে ভিডিও তাহলে এদিকে শেষ করতেছি। আশা করি তোমরা ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, subscribe করে দিও। Thank you so much for watching the video. আজকের ভিডিওটা একটু অন্যরকম করতে চাইছিলাম আমি, মানে নিজের চেহারাটা কম দেখাইছি, ক্রিয়েটিভ মানে সব সাইডে বাইরে জিনিসটা একটু বেশি দেখাইছি। আজ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। So tata.